উফ, এরে খুঁজতে খুঁজতে আমার আজকে দম মনে হয় বন্ধ হয়ে যাবে, তারপরে এরে খুঁজতে পাবো না। মানুষ এত কখন দিয়ে খুঁজতেছি তোমারে আমি?
প্রসাব করতে গেছিলাম।
প্রস্রাব করতে এত টাইম লাগে।
হ্যাঁ চলো আসো। কি হয়েছে?
ও দাঁড়া, কি করলি তুই?
কি
চলো জায়গা।
ভিতরে কি করলি?
কই ভিতরে কি করছি?
কই ভিতরে কি করছিস মানে? এই খাড়া, আমার চোখ কি অন্ধ?
ওমা,
আমি কানা?
আরে আসো তো।
আবার আসো তো, তুই সিএল এমনি লাগাইতে লাগাইতে বাইরে এলি।
শোনেন আমার কথা শোনেন, আপনার সমস্যা কি? আমার কাজ আছে, আমার দেরি হয়ে যাচ্ছে। আপনার
তোদের মতো মেয়েদের তো এসব কাজ বহুত থাকে, এই জায়গায় থাকে, ওই জায়গায় থাকে।
কথাবার্তা ঠিকভাবে কথা বলুন।
আর তুমি ইয়া করো তো, আসো।
আমি কথা ঠিক কইরাই কইছি। হ্যাঁ, তুই ভিতর থেকে বাইরে এলি না, তার আগে আমার জামাই তো এনএসসি লাগাইতে লাগাইতে বাইরে এলো, তুই তারপরে এরকম করতে করতে বাইরে এলি। তুই আর করছিস?
মহিলা কে? ও এইটা কে আপনার জামাই?
হ্যাঁ, এটা আমার জামাই।
তো হ্যাঁ, সেটা আমার সাথ কি?
এর সাথে তোর সাথে তুই চিকের মধ্যে যখন এরকম এরকম করছিল তোর সাদা ছিল, এখন তো সাথ থাকবো না আমি জানি। তখনও তোমার লাগে আমার খুব ভালো করে চেনা আছে।
চলো।
এতক্ষণ ভদ্রভাবে কথা বলছি, ভদ্রের সীমা অতিক্রম করবেন না, ঠিক আছে?
ইস রে, আমার ভদ্র আইছে মাইসের জামাই বিয়া।
আচ্ছা বউ, আচ্ছা ভাই
এই তুই কি বুঝাবি? তুই কি বুঝাবি রে গোলামের ভূত?
না না শোনো,
তাই তো আমি কই, তুই আমার জামাই, তুই প্রসাব করবি, সমস্যা কি আমি তোর লগে থাকলে? তুই আমার রাস্তায় কিনলে লেগে দাঁড় করে কোথাচ্ছিস, আমি একটু প্রসাব করে আসি। এই তো তোর লগে আমি থাকলে কি সমস্যা?
এ ভাই, দেখি ভাই শোনেন, এই মেশিন চালান কেমনে?
প্রসাব করতে
এত খতরনাক মহিলাকে নিয়ে সংসার কর।
এই খাচ্চর মহিলা, মেশিন কারে কস? হ্যাঁ, মেশিন কারে কস?
শোনো বউ,
তোর মতো আমি এখান থেকে ওইখানে গিয়ে বেড়াই?
এই কথাবার্তা ঠিকভাবে বল।
বাইরে মেয়েদের সাথে কথা কই
বাইরে মেয়েরা তো এরকমই হয়, এখন বিয়ে দিয়েই অভ্যাস।
এ মহিলা, এই আমার দিকে তাকায় কথা কয়, এতক্ষণ তোর সম্মান করে কথা কইছি, তুই আমার চিনস?
তুই আমার কি সম্মান করবি রে নর্তকী কোথাকার? তোরা তো এরকমই করিস, মানুষের জামাইয়ের দিকে খালি চোখ হা করে থাকস, তখন আসবে
আচ্ছা বউ, আবা খারাপ। আচ্ছা বউ, কথা হইতেছে যে হেরে আমি চিনি, আপনি আমার চেনেন,
তুই
না
আমি আপনারে চিনি।
না
এখন তো চিনবি না।
আসলে আমি এনে গেছি প্রস্রাব করতে, আপা কই গেছিলে আমি তো আর জানি না।
হ্যাঁ,
ভাই, আমি এখানেই ছিলাম ভিতরে, আমার একটু ভিতরে সমস্যা হয়েছে, তাই আমি ভাবলাম যে আশেপাশে তো অনেক লোক, এখানে দেয়ালের উঠে গেলে দেখতে পারবে না কেউ, তাই আমি জামাটা ঠিক করতে গেছিলাম। এর মধ্যে আপনার বউ জামাই আপনারা আমার রাস্তা ব্লক করে দিয়ে আপনার বউ কতগুলো খারাপ কথা বললো, আমার চরিত্র নিয়ে কথা বললো, আমি দিয়ে দিয়ে বেড়াই, আমি নর্তকী, হ্যাঁ মানে চিনে আমি কে, কার বোন আমি, হ্যাঁ জানে আমার বয়ফ্রেন্ড কি জানে।
ও আসলে বিষয়টা হচ্ছে কি, আমি তো বুঝতে পারি না।
তুমি বুঝো না?
না, তুমি একটু বুঝাই বলো, কার বোন জানি কইলো।
আমিও বুঝি নাই, যার বনি কইছে হ্যাডামের বনি মনে হইতেছে।
চলো।
কি হলো ভাই, বুঝলো না শুনলো না, আমারে ধরে আমার চরিত্র নিয়ে ই নিয়ে কথা বললো, ফাইজলামি শুরু করছে নাকি?